মেসার্স রাজিব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, এই যে দেখতেছেন এটা হলো দশ ইঞ্চি পিলার। এই যে একটা গুড়া, এক্সট্রা একটা গুড়া, আবার এই যে এই গুড়াটা প্রথমে একটা গুড়া বসানো হয়েছে, আবার এই লম্বা গুড়াটা আপনার বাড়ি বিল্ডিং এর সৌন্দর্য বাড়ানোর জন্য। এটা হলো দুইটা মিলে একটা গুড়া। তারপরে এটার যে বডিটা, এই যে দেখেন লতা পাতা, এটা ডিজাইন করা কত সুন্দর নিখুঁত ফিনিশিং। তারপরে দে এটা হলো মাথাটা, মাথাটা এটার উপরে বসবে। আমরা এসব ডিজাইন অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি করি। আমাদের কাজগুলো অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। আমাদের এই কাজগুলো দেখতেছেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন পিলার রয়েছে। আমরা সারা বাংলাদেশে এসব মালামাল ডেলিভারি দিই, আমরা হোম ডেলিভারি দিয়ে দেখিতে পারি, আপনি নিতে পারেন, সমস্যা নাই। কেউ অর্ডার করলে নিতে পারেন, আবার কেউ যদি আয়সা নিতে পারেন, আয়সা নিতে পারলে আরো ভালো। এই যে ভাই আইসে, আয়া দেখে মালগুলা দেখে পছন্দ হয়েছে, দরকার হচ্ছে ওই ভাই নিতেছে। যে আপনারা অবশ্যই মাল কেনার আগে যাচাই করবেন, দর দাম সুন্দর ভালো মাল। হ্যাঁ, আমরা অল বাংলাদেশে এসব মালামাল দিই। আমাদের কয়েকটা দোকান আছে। এই যে দোকানটা দেখতেছেন, এটা নেত্রকোনা শহর। নেত্রকোনার মাঝে দেখেন এটা নতুন দেওয়া হয়েছে আমাদের এই কারখানা কাছাকাছি। এই নেত্রকোনার মাঝে এই দোকান,
নাম্বার নাম্বার।
হ্যাঁ আমাদের নেত্রকোনা দোকান আছে, কিশোরগঞ্জ দোকান আছে, ময়মনসিংহ দোকান আছে। আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করেন, যে যেখান থেকে শুনতেছেন আপনার ঠিকানায় পৌঁছে যাবে এসব মালামাল। আপনার বাড়ির সৌন্দর্য বাড়াতে আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে, ছোট বড় এবং জিপসানের শাপলা ফুল, বিমান, বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে। ধন্যবাদ, আপনারা সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।